দুর্গাপুরের সীমান্ত দিয়ে ৩২ বাংলাদেশিকে পুশইন করেছে ভারতীয় বিএসএফ। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। বুধবার সকালে বাংলাদেশের নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বিজয়পুর সীমান্ত ও ভারতের মেঘালয়ের বাঘমারা সীমান্ত দিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বিজয়পুর বিওপির বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি কাছে ৩২ বাংলাদেশিকে হস্তান্তর করে। এর আগে সীমান্ত দিয়ে অবৈধ ভারতে অনুপ্রবেশের দায়ে ৩২ জন বুধবার সকালে সীমান্তে দুদেশের পতাকা বৈঠকের মাধ্যমে তাদের হস্তান্তর করা হয়।
ঘরের ভিতরে।
জি, কোনো জেলে এরকম ঘরের মতো রাখছে।
আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি, আমার বাড়ি কালিয়া থানা, নড়াইল জেলা, গ্রাম মির্জাপুর।
নাম কি আপনার?
নুর ইসলাম সর্দার।
আপনার পরিবারে কয়জন ছিল যাদের নিয়ে গেছিলেন?
আমরা পাঁচজন, আমার তিনটে ছেলে মেয়ে আর স্বামী স্ত্রী দুজন।
আপনি কি পাঁচজনই আছেন?
জি।
এখানে কি আপনি চিকিৎসার জন্য যাওয়ার পরে কি চাকরি করেছিলেন এরকম?
না, অপারেশন, ওই পেটে সমস্যা ছিল, তাই অপারেশন করা হয়েছে।
কোথা থেকে ঢুকছিলেন আর কিভাবে?
আমি তো পাসপোর্টে ঢুকছিলাম মেডিকেল চিকিৎসা করানোর জন্য। তারপরে ওখানে একজনের সাথে পরিচয় হওয়ার পরে আমি আহমেদাবাদে যেয়ে কাজ করি। তখন আমি এফআরআরওতে গেছিলাম, তো আমার এক্সিট ভিসা না দিয়া তারা আমার কাস্টডিতে নিয়ে নিয়েছিল। আমাকে গতকালকে পুশইন করছে।
কতদিন ছিলেন আপনি মোট?
ওখানে ছিলাম 1 মাস 4 দিনের মতো।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
বাড়ি কোথায়?
শেরপুর জেলা।
আপনি ঢুকছিলেন কোন সীমান্ত দিয়ে?
বেনাপোল।
বেনাপোল দিয়ে।
এরা হলেন নড়াইল জেলার ১১ জন, খুলনার ৫ জন, বাগেরহাটের ৩ জন, সাতক্ষীরার ৩ জন, যশোরের ৩ জন, ঢাকার কেরানীগঞ্জের ২ জন ও টাঙ্গাইল ১ জন, জামালপুর ১ জন, শেরপুর ১ জন, দিনাজপুর ১ জন ও ব্রাহ্মণবাড়িয়ার ১ জন। বিজয়পুর ফাঁড়ির ক্যাম্প কমান্ডার নুরুল ইসলাম জানান, আইনগতভাবে এই ৩২ জনকে দুর্গাপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।